হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে এসেছি আমরা কাব কার্নিভাল অনুষ্ঠানে। তো আমাদের স্কুলের গ্রুপ নিয়েও এসেছি। তো এখানে দেখুন সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। তো আর কি কি হয় সেটা দেখার জন্য আপনারা আমাদের সাথে থাকুন শেষ পর্যন্ত।
এবার কে আসবা খেলায়? কে আসবা এবার? দাগের বাইরে আসবা। এই তোমাদের মধ্যে কে খেলবা? আচ্ছা,
পারবে না সেই দল এই যে মুদ্রা নিয়ে কিনতে এসেছো সেই মুদ্রা আমাকে দিয়ে দিতে হবে। যদি তোমরা পারো তাহলে আমি তোমাদের একটি করে মুদ্রা দিব। আমার কথা বুঝেছো? সবাই সবার কাজ কিন্তু সহযোগিতা করবা, ঠিক আছে? তোমরা এখন পুরোটা একটা দল মনে করবা, তোমরা পুরো একটা দল। এই দল যাতে সবখানে যাই জিততে আসতে পারে, বুঝেছো? এখন তোমরা অন্যান্য স্কুল নাই, কিন্তু তোমরা সব কিন্তু এক দল, একসাথে তোমরা বাণিজ্য করতে যাচ্ছ ফিলিস্তিনিতে, ঠিক আছে? এইবার আমি স্কুল ওয়ারি দলনেতা, এক এক স্কুলের এখানে 7টা স্কুল আছে না, 7টা স্কুলের 7 জন ষষ্ঠ নেতা চলে আসে, ষষ্ঠ নেতা চলে আসে, পাশাপাশি দাঁড়াও, 7 জন একজন করে আসতে হবে, একজন করে।
তো এখানে দেখছেন আমাদের ইকবাল স্যার এখানে একটি গেম খেলাচ্ছেন বাচ্চাদের, তিনি নির্দেশনা দিচ্ছেন।
এখানে দেখুন ছাত্রছাত্রীরা সারিবদ্ধভাবে তাদের যে গ্রুপ লিডার তার নির্দেশনা মতো কাজ করছেন। কাজী মিজানুর রহমান আমাদের শ্রদ্ধেয় স্যার, তিনি নির্দেশনা দিচ্ছেন ছাত্রদের। এখানে আমাদের গ্রুপের নৃত্য, অর্থাৎ আমাদের 18 নং শৈলকুপা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নৃত্য।
এখানে যে নৃত্যটা দেখছেন এটা সম্ভবত শেখপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নৃত্য। এটা আমাদের শৈলকুপা উপজেলার মধ্যে শ্রেষ্ঠ স্কুল। তো তাদের পারফরমেন্স সবসময় ভালো হয়।
তো আমাদের মাঝে এসছেন আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা। তো তিনি এখন সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করছেন, এরপরে পুরস্কার বিতরণ করবেন। তো সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। তো সর্বশেষ আমাদের যে কাব দল, তাদের খাবার খাওয়া চলছে। দেখুন বন্ধুরা, এটা লাঞ্চ টাইম। তো আমাদের যারা গ্রুপের সদস্য তারা লাঞ্চ করছে, তো আমরা পরিবেশন করছি। তো বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেল বিপুল ব্লগে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।